একটাই কোশ্চেন আপনি কি সাতাশ তারিখে যাবেন দেখুন বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন লোকেরা ডাকে সেটা আমাদের একটা পার্টির আলোচনা চলছে পার্টি যেটা বলবে সেখানে আমায় করতে হবে এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের আমরা একটা কথা বলতে পারি সাতাশ তারিখ বলে নয় বিগত দিনে বা আগামী দিনেও যে কটা শান্তিপূর্ণ আন্দোলন হবে যেটা ন্যায়ের পক্ষে আন্দোলন হবে সে আন্দোলনে আমরা সমর্থন করব সাতাশ তারিখ বলে স্পেসিফিক এ ধরনের কিছু নেই কেন এর আগে কি নবান্ন অভিযান হয়নি আমাদের কি আপনারা কি তখন কোশ্চেন সেভাবে করেছে এর আগে বিজেপি নবান্ন অভিযান করেছিল সিপিএম সম্ভবত ডিওয়াইফআই করেছিল সিপিএম এর একটা তো হয়েছিল তো নবান্ন অভিযান আপনি কি মুখ্যমন্ত্রী পদত্যাগ চান এখন স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সম্পূর্ণরূপে ব্যর্থ তার পদত্যাগ চালছি মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে আশা করব মুখ্যমন্ত্রী রেক্টিফাই করবেন এবং রাজ্যের যে দায়িত্বভার তার হাতে আছে তিনি সঠিকভাবে পরিচালনা করবেন ছাত্র সংগঠনটা বলছে সাতাশ তারিখে আমরা কোনো নবান্ন অভিযান ডাকি না এটা বিজেপি থেকে ডাকা হয়েছে ছাত্র সংগঠনের নাম করে ভাঙিয়ে বিজেপি ডাকছে এই নিয়ে কি বলবেন দেখুন আমার কাছে ওই ধরনের স্পেসিফিক কিছু এখন নাই তবে একটা কথা আমি আপনাদের বলি লড়াইটা আন্দোলনটা নাই পাওয়ার জন্য জাস্টিস ফর আর জি কর এই ত্যাগে হচ্ছে আমাদের উদ্দেশ্য প্রত্যাশিত এটাই হওয়া বাঞ্ছনীয় যে তিলোত্তমা যাতে বিচার পায় রাজনৈতিক রুটি শাখা হবে

খাওয়ার পরে সকাল বেলা পিছনে থেকে মানুষ ওঠা গেল বিধায়ক নশা পিছনে মানুষের যে ঢাল কি বলবে এ কোথায় খাওয়াচ্ছে আমি জানি না এই ধরনের আমার কাছে খবর নাই যদি যদি এই মিছিলকে উলন্ডিত করার জন্য এই মিছিলকে আটকানোর জন্য এই ধরনের অন্য এই ধরনের অপকর্ম করা থেকে ধিৎকার নিন্দা জানায় কারণ সরকার সাহেবের বাড়িতেও মহিলা সদস্য আছে আমাদের বাড়িতেও প্রত্যেকের মহিলা সদস্য আছে আমরা চাইবো আমাদের প্রত্যেকের বাড়ি মহিলা সদস্যরা সুরক্ষিত থাকুক নির্বিঘ্নে থাকুক নিশ্চিন্তে থাকুক আর আজকে আমাদের রাস্তায় হয়েছে একদিকে যেমন তীরোত্তমা বিচার পায় সাথে সাথে শাস্তি দিয়ে হোক নিজের দোষীদের দর্শকদের যাতে করে আগামী দিনে এই অন্যায় গুলো করতে যেটা বলে মানুষ কি সেটা শুনবে থাকবে ভাঙরের মানুষের পাশে থাকবে মানুষের হয়ে কথা বলবে রাজ্যের মানুষের কথা বলবে আশা করছি ভাঙরের মানুষ পাশে যদি করে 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 অন্যায় মস্তানি করে তাহলে আমার পাশে মানুষ থাকবে না একদম ক্লিয়ার কথা আজকের মিছিল পাওয়া না কি বলবেন এত মানুষের ভিড় মানুষ ইতিহাস তৈরি করেছে দুর্নীতির ছিল সেটা না যদি আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে দুর্নীতি হচ্ছে সেটারও তদন্ত করার দায়িত্ব আমার সিবিআই কে দিয়েছি কোর্ট সিবিআই অনুরোধ করবো সিবিআই রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে যে বাংলার সেন্টিমেন্ট বাংলার আমাদের মেয়ের সেন্টিমেন্ট এটাতে কোনোভাবেই না কোনো গরিমসি করে যদি গরিমসি করে তাহলে আগামী দিনে দেখবেন ভাঙড়ের মানুষ রাজারহাটের মানুষ নিউ টাউনের মানুষ বাঁকুড়ার মানুষ পুরুলিয়ার মানুষ সিজিও কমপ্লেক্স ঘেরাও করতে প্রশ্ন এতদিন শুনেছি রেশম দুর্নীতি কিন্তু এখন দেখছি রেশন দুর্নীতির চালের সঙ্গে প্লাস্টিকের চাল মেশানো হয়েছে এখানে আমার কাছে কিছু খবর এসছে স্পেসিফিক এখন আমার কাছে এভিডেন্স আসেনি আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে যদি কারো কাছে চালে এই ধরনের আসে যারা চাল ডিলার থেকে নেবেন সাথে সাথে সে সময় একটা ভিডিও করবেন এবং সেই ডিলারের ওখানকার ভিডিওটা করে রাখবেন ওটা হ্যাঁ ওটা নিয়ে আমাকে দিন এবং সাথে আপনাদের বলবো আপনারা ব্লকের খাদ্য ফুড ইন্সপেক্টর থাকে যিনি ব্লকে লেভেলের যিনি খাদ্যের দায়িত্ব থাকেন সেই ইন্সপেক্টরের কাছে একটা লিখিত জমা দেন ওর কপিটা লোকাল থানাতে জমা করে একটা করে রিসিভ নিন সেই রিসিভের কপিটা আমাকে

ক্ষমতার অপব্যবহার করবেন না ক্ষমতার অপব্যবহার করবেন না আপনারা আপনাদের কাছে অনুরোধ করছি ক্ষমতার অপব্যবহার করবেন না থ্যাংক ইউ বন্ধুরা আপনারা লাইভটি দেখে থাকুন কিছু কিছু কথা এখন আছে বিধায়ক নসিদ্দিকি সাহেবের কোশ্চেনটা উত্তরটা শোনার পরে কিছু কোশ্চেন আমার অডিয়েন্সদের মধ্যে আছে আমি সরাসরি তাদের সাথে অডিয়েন্সদের সাথে এ ভাই দাঁড়াও তার তো বন্ধুরা আপনারা যে সমস্ত বন্ধুরা আপনারা জানার চেষ্টা করছিলেন যে বিধায়ক সিদ্দিকী সাহেব তিনি কি আদেও সাতাশ তারিখে নবান্ন অভিযানে তিনি যাবেন কি যাবেন না তিনি আবারও ইন্টারভিউ নিচ্ছেন তো তিনি এ বিষয়ে উত্তর দিয়েছেন যে নবান্ন অভিযানটা ডেকেছে এই নবান্ন অভিযানটা কারা ডেকেছে কি জন্য ডেকেছে আমি এর কিছু বিস্তারিত কিছু জানি না যার কারণে সাতাশ তারিখ যে নবান্ন অভিযানটা হচ্ছে এই নবান্ন অভিযানে বিধায়ক নসাদ সিদ্দিকী সাহেব তিনি নাও যেতে পারেন বা যাবেন না এমনটি বিধায়ক নসাদ সিদ্দিকী সাহেব জানিয়েছেন এবং